দুই হাজার পঁচিশ সালের অপরা একাদশী অথবা অচলা একাদশী পালিত হবে শুক্রবার তেইশে মে। এই দিনটি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পড়ে এবং ভগবান বিষ্ণুর উপাসনার জন্য পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত। অপরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছুক, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুণ্য প্রদানকারী এই একাদশীর নাম অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীর মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসারত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করলে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শন, বরদিকাশ্রম যাত্রায় বরদী নারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ করা হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপী বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তের সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলের বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অপরা একাদশী কিভাবে পালন করবেন? উপবাস। এই দিনে কঠোর উপাসনা পালন করা হয়। ভক্তরা নির্জলা উপবাস, জলসহ কিছুই গ্রহণ না করে পালন করতে পারেন। তবে স্বাস্থ্যগত কারণে ফল আহার বা সহজ উপবাসও গ্রহণযোগ্য। পূজা। ভগবান বিষ্ণুর বামন অবতারের স্মরণ করে পূজা করা হয়। পূজায় তিল, তুলসী পাতা, ধূপ, দীপ, ফুল, ফল ইত্যাদি নিবেদন করা হয়।
মন্ত্র জপ। একাদশীতে বেশি করে হরিনাম জপ এবং ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করা উচিত। কথা শ্রবণ। অপরা একাদশীর মাহাত্ম্য এবং উপকারিতা সম্পর্কে শোনা হয়। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের পালনের সময়সূচি। অপরা একাদশীর পারণ চব্বিশে মে রোজ শনিবার সকাল পাঁচটা বারো থেকে নয়টা একচল্লিশের মধ্যে। হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত সজ্জন, সবাই ভক্তি সহকারে একাদশী ব্রত পালন করবেন এবং এই ধরনের সকল একাদশীর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।